আসসালামু আলাইকুম। তো আমরা অনেকদিন ধরে rubi network mining এ কিন্তু কাজ করি, কিন্তু আমাদের কেওয়াইসিটা এখনো কিন্তু অনেকেরই অন হয়নি, kyc 1.6 on হয়নি। তো এটা নিয়ে তারা অফিসিয়াল একটা আপডেট দিয়েছে, সেই আপডেট আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। পাশাপাশি কবে এটা লিস্ট হতে পারে, কবে এখান থেকে তারা টোকনটা টিজি করতে পারে সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত আপডেট জানিয়ে দিব। এছাড়া এখান থেকে আমাদের কেমন প্রফিট হতে পারে সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। তাই অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন সর্বশেষ আমরা binance সাপোর্টের যে এক্সিনা ওয়ালেট আছে তাদের প্রতিদিনের যে ডেলি কুইজ অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিয়েছি। অলরেডি প্রথম সিজন কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান। এর পাশাপাশি দেখেন একটা টেস্ট নেট এয়ারড্রপের অফার এআরআই ওয়ালেট তাদের প্রতিদিনের যে ডেলি কুইজ অ্যান্সার সেটাও কিন্তু আমরা এখানে শেয়ার করে দিয়েছি। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন rubi network mining এ আমরা অনেকদিন ধরে কাজ করি, তো আমরা টেলিগ্রাম বটের বিভিন্ন mining প্রজেক্টে কাজ করতে করতে সেখান থেকে কিন্তু আমরা কোনো ধরনের ভালো প্রফিটই পাই না। আর সেই জন্য আমরা যারা ইউজার আছি তারা কিন্তু এখন সবাই মোটামুটি বিভিন্ন এয়ারড্রপে পার্টিসিপেট করি। তো সেরকমই একটা ভালো mining প্রজেক্ট হচ্ছে rubi network. তো এইখানে কাজ করতে গিয়ে এখন আমাদের অনেকেরই প্রশ্ন যে ভাই আমাদের কেওয়াইসিটা কবে আসবে, কারণ kyc 1.6টা এখনো কিন্তু অনেকেরই এলিজিবল হয়নি। তো আমি আপনাদের একটা আপডেট দেখেন। তো আমরা সরাসরি চলে যাব একটা গ্রুপে। তো এটা হচ্ছে Rubi যে ভেরিফাইড মার্চেন্ট আছে তাদের, ঠিক আছে, মানে Rubi যে মার্চেন্ট আছে তাদের একটা পেজ, তাদের একটা গ্রুপ, এখানে 4.6K user কিন্তু এখানে আছে। তো এখানে আজকে বাংলাদেশ টাইম 1:13-র সময় এখানে তারা একটা আপডেট দিছে। এই আপডেট আমি আপনাদের একটু পড়ে শোনাই, এটা কপি করে নিচ্ছি, ইংলিশ টু বাংলা ট্রান্সলেট করবো, তাহলে আপনাদের বুঝতে কিন্তু এখানে সুবিধা হবে। তো জাস্ট এখানে আমি একটু পেস্ট করে দিচ্ছি। তো পেস্ট করে দেওয়ার পর একটু নিচে চলে আসেন। এখানে তারা বলে দেখেন Rubi র সাপ্তাহিক আপডেট, মানে প্রতি সপ্তাহে তারা একবার করে আপডেট দিয়ে থাকে, সেই আপডেট তারা এখানে দিছে। আরে Rubi মিলা ভক্তরা, আপনারা সকলেই জানেন যে kyc 1.6 কিছুটা বিলম্বিত হয়েছে। সমস্ত খনিজ শ্রমিকদের সাধারণ মঙ্গলের জন্য গুরুত্বপূর্ণ অবকাঠামো ঠিক করার জন্য বিষয়টি বিলম্বিত গুরুত্বপূর্ণ ছিল। মানে তাদের যে kyc 1.6টা আছে সেটা তারা এখনো নিয়ে আসতে পারে নাই, তারা কিন্তু এখানে বলেই দিছে যে এটা বিলম্বিত হচ্ছে এবং এই বিলম্বটা শুধুমাত্র তাদের জন্য না, আমরা যারা সাধারণ ইউজার আছি এই সাধারণ ইউজারের জন্য মঙ্গলের জন্য তারা কিন্তু এই kyc 1.6টা কিন্তু এখনো আনে নাই। এখন kyc 1.6 কোনটা? তো এটা হচ্ছে আপনি প্রথমে গিয়ে আপনার প্রোফাইলে আসবেন, ইউজার ভেরিফিকেশন এটা ক্লিক করেন, এরপরেই যে এখানে যে কেওয়াইসিটা আছে জাস্ট একটু ওয়েট করবেন, একটা অ্যাড চলে আসে, অ্যাডটা কেটে দেন। এখানে যখন আপনি এই যে কেওয়াইসিটা ক্লিক করবেন, কেওয়াইসিটা ক্লিক করে কন্টিনিউটা ক্লিক করেন, এই যে kyc 1.5, এইটা kyc 1.6 যখন আসবে তখনই কিন্তু আপনি এখানে কেওয়াইসিটা কিন্তু করতে পারবেন। তো তারা এখানে বলে দিছে এই বিষয়টা যে আমাদের সাধারণ ইউজারদের জন্য kyc 1.6 এখনো আসতে বিলম্বিত হচ্ছে।
এরপরে তারা বলেছে বিলম্বের পরেও শীঘ্রই একটি বিশাল KYC যাচাইকরণ চালু হচ্ছে। আপনি কি আপনার যাচাইকরণের জন্য প্রস্তুত? Rubi কয়ের জন্য আমাদের যাচাইকৃত Rubi ব্যবসার সাথে যোগাযোগ করুন। টিজি কাছাকাছি খনি শ্রমিকদের আগামী দিনের জন্য শুভকামনা। তারা এখানে বলে দিচ্ছে যে বিলম্বের পরেও আমাদের যেই কেওয়াইসিটা আছে সেটা খুব শীঘ্রই চালু হতে যাচ্ছে। মানে এই যে আমাদের যে KYC 1.6টা আছে এটা যদিও লেট হয়েছে, তারপরেও তাদের ভাষ্য হচ্ছে আমরা KYC 1.6টা খুব শীঘ্রই নিয়ে আসবো। তবে এখনো তারা অফিসিয়ালি কোনো রকম ডেট তারা কিন্তু আনেনি যে KYC 1.6 আপনি কখন পাবেন, এবং KYC 1.6টা আসলেই আপনি কিন্তু আপনার কেওয়াইসির জন্য এখানে অ্যাপ্লাই করতে পারবেন। এরপর দেখেন তারা টিজি এবং লিস্টিং সম্পর্কে একটা কথা বলেছে। টিজিই কাছাকাছি, টিজি হচ্ছে টোকেন জেনারেশন ইভেন্ট, আর এই টিজির মাধ্যমেই বিভিন্ন প্রজেক্ট কিন্তু আমাদের পেমেন্ট করে থাকে। তো তাদের ভাষ্য অনুযায়ী যে টিজিটাও খুব শীঘ্রই আসবে, তবে দুইটার একটারও তারা অফিসিয়ালি কোনো নির্দিষ্ট ডেট দেয়নি। একটা বিষয় মনে রাখবেন যে এই ধরনের প্রজেক্টগুলোতে একটা দীর্ঘ সময় কিন্তু কাজ করতে হয়। যেমন আপনারা পাই নেটওয়ার্কের অনেক দিন পরে পেমেন্ট পেয়েছেন, এরপরে আপনারা বি নেটওয়ার্কে পেমেন্ট পাবেন, সিডা ব্যাংকে পেমেন্ট পাবেন, এগুলো কিন্তু লং টার্মের একটা প্রসেস। সেজন্য এখনো পর্যন্ত তারা ওইভাবে নির্দিষ্ট করে কোনো রকম ডেট কিন্তু ঘোষণা করেনি। সো একটা কথা এখানে বলতে পারি যে যদিও তারা KYC 1.6 এখনো আনে নাই, KYC 1.6 আনলে কিন্তু আমরা এখানে কেওয়াইসিটা করতে পারবো, এটাও খুব রিসেন্টলি তারা নিয়ে আসবে। পাশাপাশি তাদের যে টিজিটা আছে সেটাও কিন্তু তারা খুব শীঘ্র নিয়ে আসবে, তবে নির্দিষ্ট ডেট এখন পর্যন্ত তারা ঘোষণা করেনি। আরেকটা বিষয়, আপনার এখানে KYC পেতে হলে তিনটা কাজ মূলত করতে হবে। একটা না আপনাকে 30 দিন এখানে mining করে রাখতে হবে। যেমন এখানে আমি একটা না 30 দিন mining করেছি বলে আমার একটা টিক চিহ্ন চলে এসেছে। সেম ভাবে আপনার অ্যাকাউন্টে মিনিমাম 30টা Rubi টোকেন কিন্তু থাকতে হবে। যদি আপনার অ্যাকাউন্টে মিনিমাম 30টা Rubi টোকেন না থাকে তাহলে আপনি কেওয়াইসির জন্য এখানে কোনো রকম অ্যাপ্লাই করতে পারবেন না। তৃতীয় বিষয়টা হচ্ছে KYC 1.6 আসতে হবে, কিন্তু এইটা আপনি আনতে পারবেন না, এইটা Rubi অথরিটি অটোমেটিক্যালি সবার জন্য দিবে এবং তখনই আপনি এটার পাশাপাশি আপনার কেওয়াইসির জন্য কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। ঠিক আছে, এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, এগুলো মাথায় রেখে আপনি কাজ করবেন। আর এখানে আমি আপনাদের বলবো যে কাজ করেন, কারণ এই প্রজেক্টগুলো হিউজ পরিমাণ প্রফিট দেওয়ার মতোই প্রজেক্ট, আর এইগুলা হিউজ পরিমাণ প্রফিট কিন্তু দিতেও পারে। যেমন এই যে Rubi টোকেন, এটা কিন্তু অলরেডি এখন কিন্তু অফলাইনে বাইসেল হচ্ছে। যাদের KYC করা আছে তারা কিন্তু এই টোকেনটা বাইসেল করছে ইউজার টু ইউজার। যদিও এখন অফিসিয়ালি ওইভাবে বাইসেল শুরু হয়নি, কিন্তু এটা অলরেডি এই যে তাদের যে ওয়ালেট আছে এই ওয়ালেটের মাধ্যমে অলরেডি কিন্তু এটা বাইসেল হচ্ছে। তবে আপনাকে বাইসেল করতে হলে অবশ্যই আপনার অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাই থাকতে হবে, মানে KYC থাকতে হবে। এখন আপনি এখান থেকে আপনার টোকেনটা সেল করবেন কিনা সেটা সম্পূর্ণ আপনার নিজের ব্যক্তিগত বিষয়। তবে এখন যদি আপনি Rubi টোকেনটা সেল করতে চান তবে রেটটা কিন্তু আপনি অনেক কম পাবেন, হয়তো 5 থেকে 10 টাকা পর্যন্ত আপনি পেতে পারেন প্রতিটা টোকেনের রেট। বাট এটা যখন লিস্ট হবে তখন কিন্তু একটা হিউজ পরিমাণ প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে। যেমন পাই নেটওয়ার্কে আমরা 5 থেকে 7 বছর পরে পেমেন্ট পেয়েছিলাম, সেখানে প্রতিটা টোকেনের রেট কিন্তু লিস্টিং প্রাইস হয়েছিল 1 থেকে 1.5 ডলারের মতো, এবং ওই টোকেনটা পরবর্তী $3 পর্যন্ত কিন্তু হিট করেছিল। যদিও এখন সেটা রেট হয়তো বা 60 থেকে 70 সেন্টের মতো আছে, তারপরেও পাই নেটওয়ার্কের ওই প্রজেক্ট থেকে মোটামুটি সবাই একটা হিউজ পরিমাণ প্রফিট কিন্তু নিয়ে নিয়েছে। সো আমি আপনাদের বলবো যে এই প্রজেক্টটা থেকেও আপনারা একটা ভালো ধরনের প্রফিট পাবেন। সেজন্য যার যতটা টোকেন আছে সবাই রেখে দেন, এবং রুবির যেই বিষয়গুলো আছে, তাদের যেই নিয়মগুলো আছে, তাদের শর্তাবলী যেগুলো আছে, সেগুলো যদি আপনি মেনে এখানে কাজ করতে পারেন, তাহলে দেখবেন যে যখন এটা লিস্ট হবে তখন আপনি এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট কিন্তু পাবেন। আর এইখানে কাজ কিন্তু খুব একটা কষ্ট না, জাস্ট 24 ঘন্টা পর পর আপনি mining স্টার্ট করবেন, কাজ শুধু এটুকুই। যারা এখন অ্যাকাউন্ট করেননি, আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কীভাবে অ্যাকাউন্ট করবেন সেই ভিডিওটা কিন্তু আমি অ্যাড করে দিব। মাস্ট বি এখানে আমি একটা ভিডিও অ্যাড করে দিব, ঠিক আছে? এখানকার এই ভিডিওটা দেখে আপনি এখানে কাজ শুরু করে দেন, কারণ এই প্রজেক্টটা লেট করে পেমেন্ট করলেও একটা হিউজ পরিমাণ প্রফিট দেওয়ার কিন্তু সম্ভাবনা আছে। আর একটা বিষয় আছে যে এখানে আপনি ইনকাম বাড়াবেন কি করে। ইনকাম বাড়াতে হলে দুইটা বিষয় আপনাকে আমার মাথায় রাখতে হবে। আপনি কাকে নিয়মিত অ্যাক্টিভলি এখানে কাজ করতে হবে, পাশাপাশি যদি আপনি পারেন কয়েকটা রেফার করতে পারেন, তাহলে এখান থেকে আপনি এক্সট্রা কিছু রিওয়ার্ড কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? রেফার করলেই শুধুমাত্র আপনারা এখান থেকে এক্সট্রা বেনিফিট পাবেন, আদারওয়াইজ এখান থেকে মানে ইনকাম বাড়ানোর মতো কোনো রকম বিষয় কিন্তু এখানে আর নাই, ঠিক আছে? এখানে আপনার কতজন টিম মেম্বার থাকবে, কতজন এখানে জয়েন করেছে, সবগুলা কিন্তু এখানে শো করবে। এই যে স্ট্র্যাটেজি এখানে দেখতে পারেন, ঠিক আছে? এখানে কে কতটুকু mining করছে সেই বিষয়গুলো কিন্তু এখানে থাকবে। তো এই বিষয়গুলো যদি আপনি নিয়মিত মেনে চলতে পারেন, তাহলে Rubi যখন মার্কেটে আসবে তখন এখান থেকে একটা হিউজ পরিমাণ প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে। সেজন্য আমি আপনাদের বলবো যারা এখনো অ্যাকাউন্ট করেননি, অ্যাকাউন্ট করে কাজ শুরু করেন, আর যারা অ্যাকাউন্ট করেছেন, অ্যাকাউন্ট করার পরেও নিয়মিত কাজ করেন না, তাদের আমি বলবো এটা অবহেলা করেন না, এখান থেকে একটা হিউজ পরিমাণ প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু আছে। আশা করি ভাবতে পারছি। এটা ছিল আজকে ভিডিও। আল্লাহ হাফেজ।